Agarpara তারাপুকুরে পৃথিবীর একমাত্র নীল মন্দির,
আকাশের রং
প্রতিমা থাকছে হাওয়ায় ভেসে।
মেখে নিয়ে গায়ে,
থাইল্যান্ডের ব্লু টেম্পেলে থাকছে 100টার বেশি ড্র্যাগন, 50 ফুটের বুদ্ধমূর্তি এবং 80 ফুটের বুদ্ধমূর্তি।
সাগর হয়েছে নীল, দিগন্ত এসে।
দুর্গাপুজোর নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। আজকে আমি চলে আসলাম আগরপাড়ার তারাপুকুরে। বেশ কিছুদিন আগে আমি এসেছিলাম প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য। আজকে আমি আবারও চলে আসলাম আগরপাড়ার তারাপুকুরে। তারাপুকুর আদি সর্বজনীন পরিচালনায় মিলন সংঘের এবছরের নিবেদন থাইল্যান্ডের ব্লু টেম্পল। মানে আশা করি তোমরা বুঝতেই পারছো, বর্ণময় বেনারসের পর এই বছর থাইল্যান্ডের ব্লু টেম্পল। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
অনন্তে মিশে খুঁজে পায়, খুঁজে পায় তার।
চলে আসলাম তারাপুকুর আদি সর্বজনীন পরিচালনায় মিলন সংঘ ক্লাবের পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। যেমনটা তোমাদেরকে আমি ভিডিওর প্রথমে বললাম, জলের ওপর দুর্গাপুজো মণ্ডপ, এখানে পুকুর রয়েছে, পুকুরের মধ্যে পুরো পুজো প্যান্ডেলটা গড়ে উঠছে কত সুন্দর করে। যদি তোমাদের লোকেশনটা বলি, এই দিকটা রয়েছে আগরপাড়া 5 নম্বর রেলগেট। তোমরা যে যেখান থেকে আসো না কেন চলে আসো আগরপাড়া স্টেশন। আগরপাড়ার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কোনো কাউকে জিজ্ঞেস করো 5 নম্বর রেলগেট, 5 নম্বর রেলগেটের সামনে থেকে 4 নম্বরের দিকে আসলেই তোমরা তারাপুকুর আদি সর্বজনীন ক্লাবে চলে আসতে পারো। আর এখানে পুজোর ব্যানার রয়েছে। দুর্গাপুজোর শুভ সূচনা হয়েছিল জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন। আমি এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম কত সুন্দর মহিলা পুরোহিত দিয়ে পুজোটা কিন্তু করা হয়েছিল। আর আজকে আমি চলে আসলাম প্রায় তার 1 থেকে 1.5 মাস পর।
আকাশের রং মেখে নিয়ে গায়ে,
পুজো প্যান্ডেলের একটা ছোট্ট সিনেমেটিক শট তোমাদেরকে দেখালাম। 2023 সালে তারাপুকুর আদি সর্বজনীন পরিচালনায় মিলন সংঘের নিবেদন ছিল বর্ণময় বেনারস। পুরো এই জায়গাটার মধ্যে কত সুন্দর করে পুজো প্যান্ডেলটা গড়ে তুলেছিল। আর এই বছর তাদের নিবেদন থাইল্যান্ডের ব্লু টেম্পল, মানে বর্ণময় বেনারসের থেকে ডবল হতে চলেছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, জলের ওপর কিন্তু পুরো পুজো প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। 21শে জুনের 7 দিন পর দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছিলো। প্রথমে যেমনটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, এখানে মাচা করা হয়েছিল, মাচার পরে এখানে পুজো প্যান্ডেলটাকে তৈরি করা হচ্ছে। খুঁটি পুজোর 2 সপ্তাহ পর যখন আমি এসেছিলাম তখন শুধুমাত্র মাচার কাজটা করা হয়েছিল। তারপর পর যখন আমি আবারও আসলাম তখন যেটা দেখতে পাচ্ছিলাম, এখানে একটা স্ট্রাকচার করা হয়েছিল আর এদিকেও একটা স্ট্রাকচার করা হয়েছিল। এখানে যে ব্লু টেম্পেলের বিষয়টা, সেই জিনিসটাও কিন্তু এখানে করা হয়ে গেছে। ভেতরের দিকে প্লাই বাটামের কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এর আগে যখন এসেছিলাম তখন এই জায়গাটা ঢাকা ছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি প্লাইয়ের যে ব্যাপারটা সেটা বোঝা যাচ্ছে। আর এই দিকে 50 ফুটের শোয়ানো বুদ্ধমূর্তি দেখতে পারবে। আর এই জায়গাটার কাজটাও কিন্তু অনেকটা অংশে এগিয়ে গেছে। ভাবা যায়, জল থেকে যদি তোমরা ধরো তাহলে প্রায় 50 ফুটের মতন হতে চলেছে। মানে জলের নিচ থেকে যদি তোমরা পুজো প্যান্ডেলটা ধরো প্রায় 50 ফুট মতন। মানে আশা করি তোমরা বুঝতেই পারছো মানে কতটা কি হিউজ ব্যাপার হতে চলেছে।
সাগর হয়েছে নীল।
দিগন্ত এসে অনন্তে মিশে
এই জায়গাটা দাঁড়িয়ে তোমাদের ব্লু টেম্পলটা আমি দেখালাম। ভেতরের দিকের মধ্যে একটা বড় বুদ্ধদেব থাকবে। মানে বিগত বছর যেটা দেখেছিলাম বেনারস থেকে পুরোহিতরা এসেছিল, এখানে গঙ্গা আরতি করছিল। এই বছর তিব্বত থেকে মক্কাদের আনা হচ্ছে। লাইভে যে প্রে করে সেটাও কিন্তু তোমরা দেখতে চলেছো, মানে বিশাল একটা ব্যাপার হতে চলেছে। আর তোমাদের যেমনটা বললাম, এই যে জল, জল থেকে যদি ধরো তাহলে এর হাইট প্রায় 50 ফিটের বেশি হবে। আর এখনও পর্যন্ত সেরকম কোনো কাজ হয়নি। দাদার কাছে যেটা জানতে পারলাম, এই মাসের শেষে বা সেপ্টেম্বর মাসের প্রথম দিক থেকে এই যে ব্লু টেম্পলের যে ব্যাপারটা তোমরা পরপর পরপর বুঝতে পারবে। মানে এই জায়গাটা থেকে লাইন হয়, ঠিক এখান দিয়ে তোমরা দেখতে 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 ওই জায়গাটা দিয়ে প্রবেশ করবে। প্রবেশ করে ভেতরে এখানে যে তিব্বত দিয়ে মক্কা আনা হবে, তারা এখানে প্রে করবে, সেই জিনিসটা দেখবে, দেখে ঠিক এই সাইড দিয়ে বেরিয়ে প্রতিমা দর্শন করতে চলে যাবে। মানে আশা করি তোমরা বুঝতেই পারছো। চলো ভেতরের অংশ কি তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে কি ফুটিয়ে তুলেছে।
খুঁজে পায় তার মিল।
এই জায়গাটা দাঁড়িয়ে থাইল্যান্ডের ব্লু টেম্পল তোমাদেরকে আমি দেখালাম। তারপরে এই রাস্তা ধরে গুটি গুটি পায়ে চলে আসলাম ঠিক এখান থেকে। মানে এই যে দেখতে পাচ্ছ জল, জলের ওপরে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে যেটা দেখতে পাচ্ছি অনেক অনেক বাটাম রয়েছে, এই বাটামের কাজগুলো কিন্তু ভেতরে করা হচ্ছে। এখানেও আরও অনেক বাটাম রয়েছে, যেমন এখানে অনেক দাদারা মিলে কিন্তু কাজ করছে। এই বাটামগুলোর মধ্যে প্লাইগুলো লাগিয়ে তারপর এখানে কিন্তু সেট করা হচ্ছে। কি সুন্দর লাগছে।
নীলের প্রতীক উদারতা, চিন্তা
ড্রাগনগুলো দেখানোর আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে নিই। এখানে অনেক অনেক বাটাম পড়ে রয়েছে। একটা দাদা যেমন এখানে বাটামের মধ্যে প্লাইগুলো লাগানোর কাজ করছে, আর একটা দাদা কিন্তু এখানে প্লাইগুলো কাটার কাজ করছে।
কল্পনায় দৃশ্যে।
অহিংসার শান্তির
এই গেটটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম। আর তোমরা যখন প্রবেশ করবে তোমাদেরকে এই দিকটা দিয়ে প্রবেশ করাবে। আর এই যে জায়গাটা তোমরা দেখছো, এদিকটার মধ্যে একটা বুদ্ধমূর্তি থাকবে, আর তিব্বত থেকে মক্কা আনা হবে। এখানে যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে কিন্তু কাজ হয়ে গেছে। এখানে বাঁশের কাজ যেমন তোমাদেরকে দেখাতে পারছি, বাঁশের ওপর এখানে প্লাইগুলোর কাজও অনেকটা হয়ে গেছে। এরপরে এই যে জায়গাটা তোমরা দেখছো এগুলোকে রং করা হবে, আরও অনেক কিছু কাজ এখনও বাকি রয়েছে।
পথ ঝড়াক মানব বিশ্বে।
ব্লু টেম্পলের বাইরে এবং ভেতরের অংশটা তোমাদেরকে দেখালাম। তারপরে বেরিয়ে চলে আসলাম মাতৃ প্রতিমা দেখানোর জন্য। মানে এদিকটার মধ্যে রয়েছে মাতৃ প্রতিমা। আগের দিন যখন আমি এসেছিলাম তখন বিচুলির পর মাটির একটা হালকা প্রলেপ পড়েছিল, আর এখন আসা মাত্র যেটা দেখলাম অনেকটা অংশে কাজ হয়ে গেছে। আর বিশেষ আপডেট হলো মায়ের মুখমণ্ডলটা, সেটা তোমাদেরকে দেখাবো। মানে আশা করি তোমরা বুঝতেই পারবে, মানে হেভি লাগছে দেখতে, মানে অসাধারণ। ব্লু টেম্পলের ভেতরের অংশটা তোমাদেরকে দেখালাম। এখন আমি চলে আসলাম তারাপুকুর মিলন সংঘের যে দুর্গাপুজো মণ্ডপ রয়েছে, দুর্গাপুজো মণ্ডপের ঠিক সামনে। বিগত বছর যেটা আমরা দেখেছিলাম ভাস্কর প্রদীপ রুদ্রপালের মার্বেলের প্রতিমা আনা হয়েছিল বর্ণময় বেনারসে। আর এই বছর যেটা দেখতে পাচ্ছি সুকান্ত রায়ের প্রতিমা কিন্তু পুজো মণ্ডপের মধ্যে গড়ে উঠছে, যেটা তোমাদেরকে আমি সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম। এর আগের দিন যখন আমি এসেছিলাম তখন শুধুমাত্র মায়ের এখানে মাটির প্রলেপ পড়েছিল, আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি মাটির কাজ এখানে অনেকটা অংশ এগিয়ে গেছে। মাঝামাঝি বরাবর মায়ের মুখমণ্ডল রয়েছে, সবটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি সামনে দিয়ে, কি সুন্দর লাগছে ঠাকুরটা।
আর এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের প্রতিমা শিল্পী সুকান্ত দাদাকে। দাদা কেমন আছো?
খুবই ভালো আছি।
আর এখানে ঠাকুরের কাজ কবে থেকে শুরু হয়েছে?
জুলাই মাসের প্রথম দিকেই আমি প্রতিমার কাজটা শুরু করেছি।
আর প্রতিমার কাজ কতদিনের মধ্যে শেষ হতে চলেছে?
প্রতিমার কাজ প্রায় সেপ্টেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত প্রতিমার কাজ আশা করছি শেষ হয়ে যাবে।
মানে পুরো ঠাকুরের যে মাটির কাজ থেকে শুরু করে গয়না থেকে শুরু করে সব কিছু।
একদমই তাই। আমাদের যে থিম নীলে বিলীন, তো সেই নীলে বিলীনকে মাথায় রেখেই আমরা ঠাকুরের কাজটা শুরু করেছিলাম জুলাই মাস থেকে, কিন্তু সেটা আস্তে আস্তে সেটা তার পুরো মূর্তিটাই কমপ্লিট করার চেষ্টা করব ওই সেপ্টেম্বর মাসেরই মাঝামাঝি সময় থেকে। তার ডিজাইন পার্ট যেটা থাকবে সেটা ওই নীলে বিলীনকে কেন্দ্র করেই তার ডিজাইন পার্ট এবং বৌদ্ধের আদলে মন একদম মা দুর্গা সেজে উঠবে এবং কিছুটা পার্ট নিচের সেটা সার্কেল ভিউতেই ও ঘুরবে আর কি, কাইনেটিক্স থাকবে। তো এটা আমরা আশা করছি যে সেপ্টেম্বর মাসেই শেষ করতে পারবো।
আর ঠাকুরের যেটা দেখলাম এখন তো সেরকম কিছু বোঝা যাচ্ছে না, তুমি এটা কিভাবে বোঝাবে যে জিনিসটা ঘুরবে বা কিছু, মানে বোঝা যাবে না, ভাসমান যে
এটা মানুষ আসলেই বুঝতে পারবে। কিছুটা সময় একটু দেরি করতেই হবে মানুষের দেখার জন্য। তারপর আমি ভেবেছি ওই পিছনে যেটা আছে, এর যে সার্কেলটা আছে পিছনের তলার বেসটা, এইটাকে ঘোরাবো, ঠিক আছে, এবং ঠাকুর একদমই ভাসমান অবস্থাতেই থাকবে, সেটাও মানুষ দেখতে পাবে। তো তার জন্য একটু সময় লাগবে।
সময় লাগবে, তাই তো? আর ঠাকুর তো বুদ্ধদেবের আদলে বললে, নীল মন্দির যেহেতু হচ্ছে ঠাকুরের রঙ নীল থাকবে, এরকম কোনো ব্যাপার আছে?
একদম নীল মন্দিরের আদলেই ঠাকুর থাকবে, গোল্ডেন কালার, তার সঙ্গে ব্রাউন স্পঞ্জ থাকবে এবং সেইটা সুন্দর করে ডিজাইনগুলোকেও গোল্ডেন কালার করা হবে এবং খুব সুন্দর লাগবে, এটা আমি আশা রাখছি।
ঠাকুর তো এখনই কত সুন্দর লাগছে, তুমি কত সুন্দর করে ঠাকুরটা তৈরি করেছো, আর মায়ের যে মুখটা খুবই সুন্দর। আর যেটা মানে বলার যে দর্শকরা যখন এখানে আসবে তাদের কেমন কি লাগবে, যে দর্শকদের উদ্দেশ্যে তুমি যদি কিছু বার্তা দাও।
আমি দর্শকদের প্রত্যেকটা দর্শকের আমার আমন্ত্রণ রইল। তারাপুকুর মিলন সংঘ এবং আমি প্রতিমা শিল্পী সুকান্ত রায়, আমার তরফ থেকেও সবাইকে আমন্ত্রণ রইল। আশা করছি আগের বছরে আপনারা বর্ণময় বেনারস দেখেছেন, ভালো লেগেছে এবং প্রচুর মানুষের এখানে সমাগম হয়েছিল এবং মানুষ উৎফুল্লের সহিত মানুষ এখানে ঠাকুর দেখতে পেরেছে এবং তার সঙ্গে থিম। তো এবছরও আমি আশা করব যে তার থেকেও বেটার কিছু দেওয়ার জন্য।
হ্যাঁ, এবার দাদার মুখে শুনছিলাম যে ডবল নাকি হচ্ছে, বর্ণময় ব্যানার থেকে ডবল,
হ্যাঁ, একদমই তাই। এবং কিছু লাইভও থাকবে, যেখানে কিছু লাইভ দেখানো হবে, এরকমও ব্যবস্থা থাকবে।
মানে এই তিব্বত থেকে মক্করা আসছে।
হ্যাঁ, একদমই তাই, সেরকমই থাকবে। আশা করছি খুবই ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ দাদা, কথা বলে খুবই ভালো লাগলো। শিল্পী সুকান্ত দার সাথে কথা বললাম, শিল্পী সুকান্ত দার সাথে প্রতিমার ব্যাপারে কথা বললাম, আর তোমাদেরকে আমি জানালাম। এখন আমি চলে আসলাম ইনস্টলেশনে যে জিনিসপত্রগুলো তৈরি করা হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য। মানে এখানে দাদারা কিন্তু কাজ করছে, ড্র্যাগন যে তৈরি হবে এখানের মধ্যে কিন্তু করা হচ্ছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। আর এদিকেও কিন্তু অনেক কিছুই রয়েছে, ওপরের দিকে সব ইনস্টলেশনের জিনিসপত্রগুলো রয়েছে।
তথাগত তার বাণী আদর্শে শিখিয়ে গেছেন সব। থাইল্যান্ডের ব্লু টেম্পল এবার পুজোর অনুভব। থাইল্যান্ডের ব্লু টেম্পল এবার পুজোর অনুভব।
বিগত বছর বেনারস করে যা চমক দিয়েছিলে, মানে গোটা বিশ্ব, মানে গোটা আমাদের পশ্চিমবঙ্গ আর সোদপুর আগরপাড়া তো রয়েছে, মানে এক নম্বর। আর এই বছর তো আরও তার ডবল, মানে বিষয়টা কি?
এবছর হিউজ স্ট্রাকচার হচ্ছে, কেন ঘোষপাড়া তারাপুকুর আদি সার্বজনীন উৎসব কমিটির, মানে আগরপাড়া 5 নম্বর গেটের পাশেই পুজোটা। গত বছর বেনারস হয়েছিল পুকুরটাকে নিয়ে কাজ করা, ম্যাক্সিমাম জায়গাটাই পুকুর আমি রেখেছিলাম। এবছর জল বলে কোনো বস্তু থাকছে না, মানে থাইল্যান্ডের ব্লু টেম্পেলে যে এরিয়াটা হওয়া উচিত সেটা করতে গিয়ে পুরো পুকুরের স্ট্রাকচার করতে হচ্ছে। মানে পুকুরের তলায় গভীরতা 20 ফুট, 20 ফুট উপরে স্ট্রাকচার, মানে একটু কঠিন কাজ, জলের উপরে তার মেনটেন করা খুব মুশকিল। এত লোকের সমাগম গত বছর হয়েছিল, এবছরও প্রত্যাশা অনেক মানুষ আসবেন দেখতে, কারণ গত বছর বেনারস মানুষের প্রচুর আশীর্বাদ ভালোবাসা পেয়েছিলাম। থাইল্যান্ডের ব্লু টেম্পল করছি, এর নতুন কিছু করার চেষ্টা করছি। আমার খুব পছন্দের রং নীল রং, আমি আগেও বলেছি। তো নীল আর গোল্ডেনের একটা খেলা, মন্দিরের স্থাপত্য, মন্দিরের ডিজাইন পার্ট প্রচণ্ড স্ট্রং। তো চেষ্টা করছি হুবহু তুলে ধরা মানুষের সামনে। মানে এখানে শুধু ব্লু টেম্পল করছি না, জানেন যে এখানে যে প্যান্ডেলটা হয় একটা গর্ভগৃহ হয়, মানে একটা কনস্ট্রাকটিভ একটা বিল্ডিং আছে, সেখানেই পুজোটা হয় সেন্টিমেন্ট পাড়ার। ওখানে আমি আলাদা করে একটা মণ্ডপ করছি। মানে এখানে যদি মণ্ডপ সংখ্যা বলেন 5টা মণ্ডপ সংখ্যা হচ্ছে, মানে একটা প্যান্ডেল নয়, 5টা প্যান্ডেল নিয়ে একটা প্যান্ডেল তৈরি হবে, যেখানে বুদ্ধ থাকবে একটা, মানে যেহেতু বুদ্ধিস্ট নিয়ে কাজ করছি, থাইল্যান্ডের বুদ্ধ নিয়ে আমরা কাজ এবছর, তো আমরা একটা 40-50 ফুটের বুদ্ধ আমরা করছি সিম্বলিক হিসাবে, সেটা ঢুকেই বাঁদিকে থাকবে। ড্রাগন সংখ্যা আমি আগেও বলেছি 102খানা, মনে হয় 102খানা নয়, 140-45টা ড্রাগন সংখ্যা হবে।
মানে যেটা আমরা ভিডিওতে দেখেছি, মানে কতটা কাজ রয়েছে সেই কাজগুলো পুরো এখানে নিখুঁতভাবে দেখানো হবে।
এর আগে ব্লগ করে গেছে অনেকে, তারা দেখিয়েছেন কাজ, তারপরে হয়ে গেছে 20 দিন, আরও অনেক কাজ সংখ্যা বেড়েছে, মানে হিউজ কাজ। বেনারসের আমার মনে হয় 3 গুণ কাজ আমরা এক বছর করছি। চেষ্টা করছি থাইল্যান্ডের ব্লু টেম্পেলের পুঙ্খানুপুঙ্খ তুলে ধরা, মানে প্রচুর কঠিন কাজ করতে গিয়ে বুঝতে পারছি, তো চ্যালেঞ্জিং কাজ, ভালো লাগছে, কাজটার মধ্যে মজা আছে একটু। কম বেশি দুটো ড্রাগন থাকছে, আগেও শুনেছেন 24 ফুটের ড্রাগন থাকছে, বুদ্ধ থাকছে 40-50 ফুটের। এই নিয়েও আরও ধরুন 140-50টা বুদ্ধ, লাইটের খেলা, নীল রঙের আলোর একটা মজা থাকেই, একটা মায়াবী আলো, তো তাকে চেষ্টা করি যতটা মায়াবী করে তোলা হয়, তুলে ধরা যায়।
যেটা জানছিলাম আগের বছর যেমন আমরা বর্ণময় বেনারসে দেখেছিলাম লাইভ আরতি হচ্ছিলো, এবার যেটা শুনতে পাচ্ছি তিব্বত থেকে জানি মক আনা হচ্ছে।
তিব্বত থেকে মঙ্কের কথা হয়েছে, ফাইনাল স্টেজেই কথাবার্তা হয়েছে। তো আশা রাখছি যে গত বছর যে বেনারসের ক্ষেত্রে বেনারসের পুরোহিতরা এসেছিলেন, পণ্ডিতরা আরতি করেছেন লাইভ, তো এবছরে লাইভ কিছু রাখার চেষ্টা চলছে। বুদ্ধ আরাধনাটা লাইভ হওয়ার কথা চলছে এবং আরাধনা করবেন, সেই সাউন্ডটাই রিফ্লেকশন হবে চতুর্দিকে।
আচ্ছা, বিগত বছর যেটা দেখেছিলাম প্রচুর দর্শনার্থীদের ঢল নেমেছিল, এই বছর কতটা আশা করছো?
অবশ্যই আশা রাখছি, মানে মানুষের ভালোবাসা আশীর্বাদ আমরা ফেসবুকে, আমার পেজে, তারাপুকুরের পেজে, আপনাদের মতন ইউটিউবার ব্লগার গত বছর একটা ছোট্ট একটা পাড়ার পুজো, একটা অফবিটের পুজো, মানে আগরপাড়া বলে লোক কেউ চেনে না, সেখানে পশ্চিমবঙ্গ জুড়ে আগরপাড়ার এই তারাপুকুরের নাম ছড়িয়েছিল শুধু আপনাদের দৌলতেই। মানে এই পুজোটা আপনাদের জন্যই পশ্চিমবঙ্গব্যাপী প্রচার পেয়েছে। তো আশা রাখছি আপনারা সহযোগিতা করছেন। বিভিন্ন ব্লগের মাধ্যমে দেখছি প্রচুর ভিউজ হচ্ছে, মানে এক একটা ব্লগ আমি দেখেছি প্রায় 3.5 লাখ, 4.5 লাখ, 30 লাখ পর্যন্ত ভিউ আছে এবছর। মানে এটা নীলে বিলীন প্রচারের ক্ষেত্রেও ছিল, থিম উত্থাপন রিভিল করার পরেও দেখেছি আমরা এখনও মানুষের প্রত্যাশা আছে। আশা রাখছি আসবেন দূর দূরান্ত থেকে, অবশ্যই ভালো লাগবে ঘোষপাড়া পুজো দেখতে এবছর।
আচ্ছা, এছাড়া আর কোথায় কোথায় কাজ করছো?
এবছর আমি দুটো কাজ করছি। একটা হচ্ছে তারাপুকুর ঘোষপাড়ার 75তম বর্ষের নীলে বিলীন থাইল্যান্ডে ব্লু টেম্পল করছি। আর আমি করছি খড়দায়, যাওয়ার আগে ঠিক সোদপুরে পানশিলা পোস্ট অফিসের গায়ে পানশিলা ঠাকুরবাড়ির 75 বছর আবেগী 75-এ পুজো করছি। নাম দিয়েছি রাজস্বিক দৃষ্টি, একটা রাজস্থানী মহল দেখতে পারবেন।
আচ্ছা, তো কথা বলে দাদা খুবই ভালো লাগলো।
অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে। আপনার চ্যানেলে প্রতিটা দর্শককে আমার আগাম শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। অবশ্যই আসবেন। গত বছর অনেক প্রত্যাশা নিয়ে এসেছিলেন, মনে হয় ভালো লেগেছে আপনাদের, আপনার আশীর্বাদ ছিল, আপনাদের জন্যই এগিয়ে চলা। এবছর আমি আমার সেরা কাজটা দিতে চলেছি।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।